আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবার আপনাদের জন্য দেশ সেরা tractor ব্র্যান্ড sonalika র মডেল হচ্ছে আর এক্স ফিফটি পঞ্চাশ, এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। একদমই নতুন কন্ডিশন, ঝকঝকে তকতকে কন্ডিশন, মাত্র সতেরোশো ঘন্টার গাড়ি, ক্যাশ টাকার গাড়ি, হাত বদলের গাড়ি। বুঝতে পারছেন, এক হাতে গাড়ি চলার যেই কন্ডিশনটা পাবেন সেটা কিন্তু আসলে হাত বদল কয়েকবার হলে কিন্তু সেই কন্ডিশনটা আসলে পাওয়া সম্ভব নয়। এই বিষয়টা সকলেই জানেন। গাড়িটা সম্পূর্ণ ক্যাশ টাকার গাড়ি, প্রথম মালিকের আন্ডারেই গাড়ি রয়েছে। ইউসুফ ভাই, ওনার তরফ থেকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে, উনি আসলে সিজনে গাড়িটা চালান, সেই সাথে নিজের গাড়ি ওইভাবে যত্ন সহকারে গাড়িটা চালিয়েছেন। এখন ইমার্জেন্সি রোটার সহকারে বিক্রি করা হবে। আর ওনার যে লোকেশন, এই লোকেশনে আসলে চাষ করা হয় না, গাড়ি দিয়ে চাষবাস তেমন একটা করাই হয় না, তো পরিবহনেই আসলে গাড়ি চলে। আর গাড়িটা সতেরোশো ঘন্টা সম্পূর্ণ পরিবহনেই চলেছে, আর রোটা সহকারে মূলত বিক্রি করা হবে। আর Sonalika fifty, R X fifty হোক আর sonalika র যে কোনো মডেল হোক, যে কোনো স্পেয়ার পার্টস হাতের নাগালেই পাবেন। সেই সাথে গাড়ির যে সার্ভিস, এগুলো নিয়ে কথা বলতে হয় না, sonalika র জনপ্রিয়তা দেশের সর্বত্রই কিন্তু অনেক বেশি। সেই সাথে আর এক্স ফিফটি পঞ্চাশ হর্স পাওয়ারের এই গাড়িটা, এই গাড়িটা আসলে যারা ছোট গাড়ি নেন, তেল সাশ্রয়ী গাড়ি নেন, তারাও কিন্তু এই গাড়িটা চুজ করেন। আবার দেখা যায় যারা অলরাউন্ডার পঞ্চান্ন অথবা ষাট গাড়িটা নেন, তারাও কিন্তু আসলে দেখা যায় পঞ্চাশ এই গাড়িটার প্রতি কিন্তু ঝোঁক থাকে। যাই হোক, এই গাড়ি কিন্তু অ্যাভেলেবল, মানে যে কোনো স্থানে, যে কোনো রাস্তাঘাটে, যে কোনো স্থানেই কিন্তু দেখবেন এই গাড়িটার কিন্তু আসলে চাহিদাটা অনেক বেশি। এই গাড়িটা কিন্তু মহাজনের অভাব নাই। যাই হোক, গাড়ির বিষয়ে তো বিস্তারিত বললাম, আরও যদি কোনো ইনফরমেশন থাকে তাহলে অবশ্যই ইউসুফ ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন, লোকেশনে এসে যাচাই বাছাই করবেন। আর গাড়ির কোথাও কোনো কাজ নেই, একদম আনটাচ গাড়ি। একটা নতুন গাড়ি কেনার চাইতে এরকম কম চলা গাড়িগুলো যদি আপনারা নিতে পারেন তাহলে কিন্তু অনেক টাকায় আপনাদের সেভ থাকবে। এটাই আসলে সত্য কথা যে নতুন গাড়ি কিনে আসলে গাড়ির ব্যবসা করতে পারবেন না, এটা সবার দ্বারা সম্ভব নয়। তো এই বিষয়টাই যারা আসলে নতুন মহাজন রয়েছেন, নতুন গাড়ি না কিনে আপনারা সেকেন্ড হ্যান্ড এই কন্ডিশনের গাড়িগুলো বাজেট সই আপনারা দরদাম করে আলাপ আলোচনার মাধ্যমে ওইভাবে কিন্তু গাড়ি নিতে পারেন। মাত্র সতেরোশো ঘন্টার গাড়ি, কোথাও কোনো কাজকর্ম হয়নি। গাড়ির লোকেশন হচ্ছে মধুপুর অথবা ধনবাড়ি। ধনবাড়ি মূলত ধনবাড়ি মধুপুরের আশেপাশে আপনারা যারা রয়েছেন, টাঙ্গাইল জেলার টাঙ্গাইলের আশেপাশে আর কি, দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো অঞ্চল থেকে চাইলে আসতে পারেন। এছাড়াও আপনারা যারা ধনবাড়ি, মধুপুর, সরিষাবাড়ি, জামালপুর এই অঞ্চলের মধ্যে রয়েছেন, তো আপনাদের জন্য সহজ হবে। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে, যে কোনো জেলা উপজেলা থেকে চাইলে আসতে পারেন। এছাড়াও ময়মনসিংহ ডিভিশনের একদম শেরপুর থেকে শুরু করে নেত্রকোনা, কিশোরগঞ্জ, টাঙ্গাইল এদিক থেকে তো খুব ইজিলি চাইলে আসতে পারেন। দরদামের বিষয়টা যেহেতু মাত্র সতেরোশো ঘন্টার গাড়ি, দাম চাওয়া হচ্ছে এগারো লাখ টাকা, এটা চাওয়া দাম। এরপরও কিছুটা দরদাম অবশ্যই আপনারা করতে পারবেন, সেই বিষয়টা নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। নতুন গাড়ির দাম এমনিতেই এখন বিশ লাখের মতো সব কিছু সহ, সেই হিসাবে মাত্র সতেরোশো ঘন্টার গাড়ি দশ এগারো লাখ টাকা চাওয়া হচ্ছে। এই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন, কত হলে নিতে পারবেন সেই বিষয় নিয়ে আপনারা ইউসুফ ভাইয়ের নাম্বার দেওয়া আছে, বিস্তারিত আলাপ আলোচনা করবেন। তো আমার কথা এই পর্যন্তই শেষ করছি, এই পর্যন্তই ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।